আবার আরেকটা দিন, আরেকটা নতুন সকাল, আবার নিত্যদিনের কাজে লেগে পড়লাম। ঘুম থেকে উঠেই চা মুড়ি নিয়ে বসে পড়েছি রোজকারের মতো। তো ব্লগটা শুরু করছি। আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। ধর্মনিবাসী আজকেও আসবে না জানি না, ভদ্রমহিলার ছেলে মারা গেছে, মারা যাওয়ার পরই একটু মাথাটা খারাপ হয়ে গেছে, কখন কি বলে জানি না। আর আমার রান্নার মাসি যে কী জানি না কবে আসবে, আস এসেও কি কাজে জয়েন করতে পারবে কি পারবে না, আমি একটা ফোনও করি না, খোঁজও নিই না। তো চলো, আমাকেই কাজ করতে হবে। আর তোমরা তো ভালো মতোই জানো আমি ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমার আমি আমার এখনও রিমোশনাল পিরিয়ড চলছে, তিন মাস অন্তর অন্তর যেতে হয়, এইবারই চার মাস করে দিয়েছে, যে নেক্সট দেখিয়ে এলাম সেইবার। তো আমি এদিকে থোর কেটে নিয়েছি, থোর কেটে একটু চটকিয়ে নিয়েছি, আর আজকে থোর ছেচকি করব। তো তোমরা কিভাবে থোর ছেচকি করো আমি জানি না। তো আমি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে থোর ছেচকি করি, এইভাবেই খেতে আমাদের ভালো লাগে। তো ছোট গ্যাসটাতে বসিয়ে দিলাম, বড় গ্যাসটাতে অন্য আরেকটা সবজি বসিয়ে দিব। তো আমি না মানে আগে খেয়েছিলাম, মার হাতে রান্না খেয়েছিলাম, যে যে পালংয়ের শীষ পালংয়ের ডগা, একটু বেগুন, আলু, ছিম। আমার কাছে তো ছিম নেই আজকে, শেষ হয়ে গেছে। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে, রসুন থেতো দিয়ে, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে সব ধরনের সবজি, আর একটু পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি মাছের তেল ছিল, ভালো সাদা অংশ ছিল মাছের তেলটা। তো ভাবছি কী করবো কী করবো, বড়া তো খাবো না, তো চলো আজকে মাছের তেল দিয়ে এই সবজিটা করি। তো আগে সবজিটার মধ্যে আমি তেল আর শুকনো লঙ্কা, কালো জিরা, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে সবজিটা একটু কষিয়ে নিলাম। হলুদ লবণ দিয়ে একটু কষিয়ে নরম করে নিচ্ছি এবং এটাকে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরে মাছের তেলটা ভেজে দিয়ে দেব। আর ওই পাশে থোর বসিয়ে দিয়েছি। ঋষি চলে গেছে, রান্নার মাসি নেই, আমি কোনো কাজ সামলে উঠতে পারছি না। সত্যি কথা বলতে সকালে আমাদের একটু দেরি হয়ে যায় উঠতে, আর দেরি করে উঠে কাজে লাগতে লাগতে না ঠিক নটা সোয়া নটা বেজে যায়। আর যখন ঘড়ির কাঁটা নটা সোয়া নটা বাজে তখন আমার মাথা টনক নড়ে। এদিকে প্রিন্সকে খেতে দেবো, তার মধ্যে বললাম না তিনটা কুকুরের বাচ্চা ছিল, একটা তো মরে গেছে, আরেকটা অসুস্থ। ওকে করতে গিয়ে কী হচ্ছে, এই রোগগুলো তো খুব ছোঁয়াচে, প্রিন্সের জন্য ভয়ও লাগে। তো ওকে সেরে এসে হাত পা ধুয়ে সব কিছু করে নিয়ে, ওটা যদিও আমি করি না, তোমাদের দাদাই করে। তো ও যখন আসে তো ওর পেছনে তখন বলো এই জল দাও, এই বালতি দাও, এই গামছা দাও, তো ওর পেছনেই সময় চলে যায়।
এদিকে রান্না সেরে একটু গায়ে জল ঢেলেই চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। এখন তোমার দাদাদের এখন খুব মানে আমরা তো বিজনেস করি, আর আমাদের এই সময়টা খুব চাপ থাকে তোমার দাদাদের। তো এই সময় আলুর সিজন, যেহেতু এখন আলু উঠবে, তো এই এখনও ঠিকঠাক করে সময় দিতে পারে না। আর আমার না সত্যি খুব জুলুম হয়ে যাচ্ছে গো, আমার শরীরটা ভালো লাগে না, সারাটা দিন একটার পর একটা কাজ করে যাচ্ছি। আমি বলেছি তোমার দাদাকে যে কোন দিন আমি আবার বিছানায় পড়ে যাব, কারণ এত বড় রোগের পর কিন্তু এত কাজ হয় না। আমি রান্নামাসি খুঁজছি পাচ্ছি না তাও। তো চলো, যতদিন না পাই করতেই হবে সংসারে। সংসার এর নাম, তুমি যতই করবে তোমার ততই লাগবে। এত কিছু করার পরেও যখন সবার কাছে যখন মানে খারাপ কথা শুনি না, তখন মনটা সত্যি খুব খুব খারাপ হয়ে যায়। তখন বলি হুর, কেন বেঁচে ফিরে আসলাম, মানে মরে গেলে তখন ভালো ছিলাম। এত কিছু করার পরে। আর আমার একটু বাতিক আছে, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপটা খুব ভালোবাসি, আগের মতো তো করতে পারি না। তো এদিকে আমি আজকে কিন্তু পাগলাকে নিয়েছি, একটা বার ছাদে যায়নি, গাছগাছালি আমি ছাদটা বড্ড নোংরা হয়ে গেছিলো, ঝাড়ু দেওয়ার জন্যই নিয়েছি। আর পাশের ড্রেন, তো এই সাইডের ড্রেনগুলো, একটা বাড়িতে কত কাজ থাকতে পারো, যারা করে তারাই জানে। আগে আমি ড্রেনটাও নিজে পরিষ্কার করতাম, এখন তো আমি করবো না এইসব নোংরা কাজ। তো ড্রেনটাও পরিষ্কার করতে বললাম ওকে, কিন্তু গিয়ে আমি দেখতে পেলাম না, কারণ ওটা ওর পাশে পাশে থাকলে না কাজটা ভালো হয়। এতটা শরীর খারাপ লাগছে আমার, মানে সন্ধ্যা চারটা সাড়ে চারটা বেজে যায়, আমার কাজ শেষ হয় না। এই যে সব করে উঠে নিয়ে খেতে দিয়ে নিজে একটু চারটা খেয়ে নিলাম, খেয়ে নিয়েই ছাদে চলে এসেছি। আর এখন যদি আমি বিছানায় চলে যাই তাহলে আমার আর ইচ্ছা করবে না গাছে এসে জল দেওয়া, জলটাও আমাকে দিতে হয়। হঠাৎ হঠাৎ তোমার দাদা দেয়, দিলে পরেও সে তুমুল, মানে আগের ফর্মে তোমার দাদা আবার ফিরে আসছে একদম। আগে যেমন কিচ্ছু করতো না, এই বিগত তিনটা বছর অসুস্থ বিছানায় পড়ে যাওয়াতে করে করছে। আর আগে তো কিচ্ছু করতো না, মানে সব কিছু এ টু জেড আমাকে, মানে ফ্যান পরিষ্কার থেকে আরম্ভ করে নারকেল ছোলা থেকে আরম্ভ করে সব কিছু আমি করতাম। হ্যাঁ, ও শুধু একটাতেই হেল্প করতো সকালবেলা, তখন ছেলে স্কুল ছিল, মর্নিংয়ে স্কুলটা ওকে দিয়ে আসতো এবং মর্নিংয়ে ওকে খাওয়া দাওয়াটাও করতো, কারণ আমি কোনো কালেই সকালে উঠতে পারি না। কারণ সকালে উঠতে পারি, আমার এই ঘুমটাই হচ্ছে মেন ঘুম। আমি যতটুকুন ঘুমাবো সকালবেলায় আর দুপুরবেলা আমি তারপরে আর বিছানায় যাই না, একবারে বিছানায় যেতে যেতে সাতটা আটটা বেজে যায়। সেটাই তো বলছি, তুমি যতই করবে সংসারে ততই লাগবে। কি করব, গাছ আমাকে মাঝে মাঝেই বলে তোমার এই বাগান বন্ধ করো, আমি বাগান কোনোদিনই বন্ধ করতে পারবো না, সত্যি কথা বলতে। বাগান আমার শখ, আর আমি ভালোবাসি গাছে। আমি এই যে বিকালটা এসে এখানে হাঁটাহাঁটি করছি, আজকে বিশেষ কোনো কাজ করব না গো, আমার শরীরটা খুব খুব খারাপ হয়েছে। আর এই আম গাছটা দেখতে পাচ্ছ কি সুন্দর ডাল থেকে সব আমের মুকুল বেরিয়েছে, ডালের থেকে। সাধারণত আমের মুকুল পাতার ইসের থেকে হয়, কিন্তু এটি আমি কেমন জানি দেখছি, জানি না এটাতে ফল ধরবে নাকি, এই গাছটাতে ফল ধরবে নাকি সেটাই সন্দেহ। কারণ আমি প্রথম মুকুলগুলো সব ভেঙে ফেলেছিলাম। ফাল্গুন মাস যে পড়ে গেছে, মানে মাঘ মাসের শেষ, এখন মুকুল আসবে, ফাল্গুন মাস পড়ে গেছে, আমি ভুলেই গেছিলাম। আমি কী রে এখনও ঠান্ডা, আর আমাদের দিকে ঠান্ডাটা তো এখনও হালকা হালকা ভালোই ঠান্ডা আছে কিন্তু, তো এখনও শীত আছে, শীতের মধ্যে এরকম ফুল চলে আসছে, কি ব্যাপার। আমি ভেঙে ফেলেছিলাম, আমার মাথায় কাজ করেনি জানো। তারপর ওর দা মানে আমার কর্তামশাই যখন বললো যে তুমি কেন গাছগুলো ভেঙে ফেললে, এগুলো তো এখন এখনই ফুল আসবে। তারপরে পাশের বাড়ির বৌদিও বললো এবার না জামে বিশেষ ফুল আসেনি আমার কালো জামটাতে। আর এই কালো জাম গাছটা না বন্ধুরা তোমাদের দেখিয়েছি নাকি আগে ব্লকে জানি না, এত ভালো না খেতে, পাকলে এত মিষ্টি, আর জামে তো একটা কষকষ থাকেই, আর বড় বড় সাইজের হয়, মানে গাছটা খুবই ভালো। যেটা বলছিলাম যে তুমি যতই করবে ততই লাগবে। এখন আর পারি না, এত বড় রোগের পর না এখন আর কাজ করতে পারি না। এর এই এরই ফলে কি হয়, দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, তোমার দাদার সাথে আমার ঝগড়া মানে তুমুল ঝগড়া। সামনে কালী পুজো আসছে, সেটার জোগাড় করতে হবে। আজকে সমস্ত মানে আজ মানে ভাব প্রত্যেক দিন ভাবি যে আজকে কিছু সোয়েটার টোয়েটারগুলো ধুয়ে ধুয়ে অল্প অল্প করে ওঠাবো, সামনে তো কালী পুজো, কিন্তু হয়ে ওঠে না আমার। পাকা টমেটোগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো পুরো লাল হয়ে গেলে আর একটাও পাবো না খেতে, সব পাখি খেয়ে ফেলবে। পাখির অত্যাচারে কিচ্ছু রাখা যায় না। আর আমার ঘরেও টমেটো নেই, তাই আমি টমেটোগুলো তুলে নিলাম। কালকে এগুলো লাল হয়ে যাবে, কাল বা পরশুতেই। যেটা বলছিলাম, আগে আমি নারকেল ছোলা থেকে আরম্ভ করে ফ্যান পরিষ্কার থেকে আরম্ভ করে এ টু জেড আমাকে করতে হতো। আমি এখন আর পারি না। আর শরীরটা না সত্যি আমার খুব খারাপ হয়েছে। কালকেও আমি অ্যাংজাইটির ওষুধ খেয়েছি তোমার দাদার কাছে চেয়ে রাত্রি একটার সময়। আর এদিকে পুচু দেখো কীভাবে নাক ডাকছে, তোমরা শোনো। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, নটা বাজে প্রায়। আর এই মহারাজ হচ্ছে আমার পিছে পিছে থাকবে, ঘট ঘট করে নাক ডেকে যাচ্ছে একদম অবিকল মানুষের মতো। আর কি, আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।